ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাইরের সমস্ত চিন্তা ভাবনা থেকে নিজের মন বুদ্ধিকে গুটিয়ে নিন। নিজেকে সম্পূর্ণরূপে অন্তর্মুখী করে এক পিতা পরমাত্মার ইয়াদে নিজের মন বুদ্ধিকে একাগ্র করুন। মনে মনে সংকল্প করুন, আমি এক সঙ্গমযুগী আত্মা, আমি সঙ্গমযুগী ব্রাহ্মণ, পুরো কল্পে সব থেকে উঁচু আর উঁচু স্থানে অবস্থিত। এ দুনিয়ায় যত ইয়াদগার আছে সব আমাদের জন্যই। এই সঙ্গম যুগেই ত্রিকালদর্শী পিতা আমাদের তিন কালের জ্ঞান দিয়ে মাস্টার ত্রিকালদর্শী বানিয়ে দেন। নিজ সমান ত্রিনেত্রী আমাদের বানান। জ্ঞানের তৃতীয় নেত্র আমাদের খুলে দেন। তাই চেক করুন আমাদের জ্ঞানের নেত্র ঠিক মতো খুলে গেছে তো? যে কোনো পরিস্থিতিকে আমরা জ্ঞান নেত্রের দ্বারা চেক করতে পারি? আমাদের তৃতীয় নেত্রের দ্বারা আমরা কি এখানে থেকে, স্থূল ধামে থেকে পার ব্রহ্মের পরম ধামে সেই দৃশ্যকে দেখতে পাই?
চেক করুন। স্থূল বাতানে থেকেই আমরা আমাদের চার যুগের সকল পার্টকে দেখতে পারছি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, সঙ্গম যুগ, পুরো চুরাশির পার্ট আমরা আমাদের জ্ঞানের নেত্রের দ্বারা স্পষ্ট দেখতে পারছি কিনা চেক করুন। পাহাড়ের কোনো উঁচু চূড়াতে যখন আমরা বসে যাই, সেখান থেকে যেমন অনেক দূর দূরের দৃশ্য আমরা দেখতে পারি, সঙ্গম যুগ হলো এমনই উঁচু স্থান যেখানে থেকে আমরা তিন লোক, তিন কাল ও চার যুগকে দেখতে পাই। তাই আমাদের প্রত্যেকের মনে কতটা ঈশ্বরীয় নেশা চড়া উচিত, কতটা শুদ্ধ অহংকার হওয়া উচিত আমাদের নিজের ভাগ্যের ওপর, যে আমরা সঙ্গমযুগী ব্রাহ্মণ হতে পেরেছি। চেক করুন, এমন তো হয় না যে এত শ্রেষ্ঠের ভাগ্যের কথা আমরা বিস্মিত হয়ে যাই। যে আত্মা এই সময় হলো নিজের সচ্চা প্রিয়তমের দিদার করার, তাকে সচ্চা মন থেকে ভালোবাসার, কেননা এত শ্রেষ্ঠ সুযোগ পুরো পাঁচ হাজারের কল্পে আর কখনো হবে না।
আমরা যাকে কোথায় কোথায় না খুঁজেছি, কত মন্দিরে, কত মসজিদে, কত ভক্তি করেছি, কত ধাক্কা খেয়েছি, কখনো পাহাড়ে, কখনো বা গুহায়, শুধুমাত্র তাকে এক ঝলক দেখার জন্য কত ব্যথা, কত শারীরিক কষ্ট সহ্য করেছি। আর এই সঙ্গম যুগে সেই পরম শক্তি, সেই ত্রিলোকীনাথ, সেই ত্রিভুবনপতি, সকল আত্মার পিতা, সেই ভগবান, সেই আল্লাহ, সেই গড, তিনি নিজে থেকেই আমাদের কাছে ধরা দিয়েছেন। তিনি নিজেই তার আত্মারূপী সন্তানদের স্নেহের বাঁধনে নিজেকে বাঁধার জন্য উপস্থিত হয়েছেন। তাই সেই প্রভুর রঙে নিজেকে এমনভাবে আমি রাঙিয়ে নিব যাতে পরমাত্মা এই রঙের সামনে দুনিয়ার সমস্ত রং ফিকা হয়ে যায়। অনুভব করুন, আমি ফারিস্তা রূপে সূক্ষ্ম বতনে বাপ দাদার সামনে বসে আছি, আর বাবা তার সামনে সাত রঙের আবির নিয়ে বসে আছেন। এই সাত রং আমাদের প্রত্যেক আত্মার স্বধর্মের রং। বাবা এক এক করে সেই রং, সেই আবিরের টিকা আমাদের মস্তকে লাগাতেই আমার সমস্ত শরীর সেই রঙে ঝলমল করে উঠছে।
স্পষ্ট ভিজুয়ালাইজ করুন, বাবা নীল, আকাশি, হলুদ, সবুজ, কমলা, লাল, এই সাত রঙের টিকা আমাদের মস্তকে লাগিয়ে দিয়েছেন আর আমার সমস্ত ফরিস্তারূপী শরীর সাত রঙে ভরপুর হয়ে উঠেছে। এই পরমাত্ম রঙের সামনে দুনিয়ার সমস্ত রং ফিকা। বাবা পুরো ড্রামাই এই স্মৃতি ও বিস্মৃতির খেলা, স্মৃতি মানা জেগে যাওয়া, আর বিস্মৃতি মানে কুম্ভকর্ণের মতো গভীর নিদ্রায় চলে যাওয়া। এখনো পর্যন্ত যদি কোনো ব্যাপারে সংশয় আসে, তো সংশয় আসা মানেই বিনাশ। যেখানে জ্ঞান আছে সেখানে কখনোই সংশয় থাকতে পারে না। সঙ্গম যুগের সম্পূর্ণ আনন্দ নিশ্চয় বুদ্ধি আত্মারাই নিতে পারে। প্রভু মিলনের আনন্দ সদা প্রভুর সান্নিধ্যের আনন্দ নিশ্চয় বুদ্ধি আত্মারাই নিতে পারে। তাই সদা মনে রাখতে হবে যে রাবণের জেলে বন্দী প্রত্যেক আত্মারূপী সীতাকে রাবণের কারাগার থেকে মুক্ত করার জন্য সেই পিতা পরমাত্মা, সেই পরমাত্মা রাম এই ধরাতে চলে এসেছেন। তাই এই মূল্যবান বেলার এক মুহূর্ত যেন আমরা অলস্য আলবেলাপানের কারণে নষ্ট না করি, কেননা সঙ্গম যুগের বেশিরভাগ সময় অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের প্রত্যেকের হাতে খুব অল্প সময় রয়েছে, আর এই অল্প সময়ের মধ্যে একুশ জন্মের জন্য প্রারব্ধ তৈরি করতে হবে। প্রত্যেক ঘড়ি অন্তিম ঘড়ি মনে করে পুরুষার্থে এগিয়ে যেতে হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।